রাজ্যে জনরোষের মুখে পড়ে মৃত্যু হওয়া ফায়ার সার্ভিস কর্মী বিশ্বজিৎ দেববর্মার মা বাবার তোলা অভিযোগের বিরুদ্ধে প্রমাণ তুলে ধরলেন তার স্ত্রীর বাপের বাড়ির লোকজন এবং স্ত্রী নিজেও। তাদের সম্মান কালিমালিপ্ত করতে বিশ্বজিতের পরিবারের এই অপচেষ্টা বলে দাবি তার স্ত্রীর।
রাজ্যে নিহত ফায়ার সার্ভিস কর্মী বিশ্বজিৎ দেববর্মার বাবা মায়ের অভিযোগ খণ্ডন করে নিজেদের অবস্থান জানালেন নিহত বিশ্বজিতের স্ত্রী এবং তার বাপের বাড়ির লোকজন। তাদের উত্থাপিত অভিযোগের বিরুদ্ধে একেবারে প্রমাণ ছুড়ে দিলেন নিহতের স্ত্রী ও তার শ্বশুর। উল্লেখ্য, 2020 সালের নভেম্বর মাসে উত্তর জেলা পানিসাগরের রাজপথে আন্দোলনে বসেছিল joint movement committee. তখনই ডিউটি সেরে ফটিকরায় ড্যামডুমে নিজ বাড়ির উদ্দেশ্যে আসার পথে খাকি উর্দিতে থাকায় তাদের পুলিশ ভেবে সেখানে আটকে দেয় আন্দোলনকারীরা। বাধা অতিক্রম করে সে আসতে চাইলে তাকে রাস্তায় ফেলে বেধড়ক পেটায় একদল আন্দোলনকারী। ঘটনাস্থলে মৃত্যু হয় ফায়ার সার্ভিস কর্মী বিশ্বজিতের। তার মৃত্যুর পর রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব তার ড্যামডুমস্থিত বাড়িতে গিয়ে নিহতের স্ত্রীর হাতে ফায়ার সার্ভিসের চাকরির অফার তুলে দেন। সাথে করে দেওয়া হয় নিহতের পেনশনের ব্যবস্থাও। আর এই টাকা নিয়েই এখন ঝামেলা দুই পরিবারের মধ্যে। দিন কয়েক আগে বিশ্বজিতের বাবা মা অভিযোগ তোলেন তার স্ত্রীর বিরুদ্ধে। তাদের অভিযোগ ছিল, প্রতি মাসে তাদের সংসার চালানোর জন্য স্ত্রী সুস্মিতা রিয়াং মাসিক অর্থ দেবার কথা থাকলেও বিগত কয়েক মাস ধরে তা বন্ধ করে দিয়েছিল সুস্মিতা। এ নিয়ে নেপালটিলা এলাকায় নিজের বাবার বাড়িতে সাংবাদিকদের ডেকে নিজের অবস্থান জানালেন সুস্মিতা রিয়াং এবং তার বাবা। সুস্মিতা দাবি করেন, প্রতি মাসেই তার শ্বশুরবাড়িতে অনলাইনের মাধ্যমে টাকা পাঠিয়ে আছেন তিনি। স্বামীর পেনশন তার শ্বশুর শাশুড়ি অ্যাকাউন্টে সরাসরি দিয়ে দেবার ইচ্ছে থাকলেও এক্ষেত্রে আইনি জটিলতা থাকায় স্ত্রীর নামেই ঢুকছে পেনশনের টাকা। পাশাপাশি চাকরির যে টাকা তিনি পাচ্ছেন তা থেকে বিশ্বজিৎ দেববর্মার আগেকার একটি ব্যাংক লোন মেটানো সহ মেয়ের পড়াশোনা চালাতে গিয়ে বেতনের বেশিরভাগ টাকাই খরচ হয়ে যাচ্ছে তার। এরপরও তিনি প্রতি মাসে সাধ্যমতো তাদের টাকা দিয়ে যাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের নামে সুস্মিতা শ্বশুরবাড়ির লোকেরা অপবাদ ছড়ানোর চেষ্টা করছে বলে অভিযোগ করলেন সুস্মিতা।
নাম সুস্মিতা রিয়াং। আমার যেভাবে ঘটনা করছে তারা, আমারে তারা টাকা খাওয়াইছে না, পেনশনের টাকা দিছে না, 1 বছর 5 মাস তারা টাকা খাওয়াইছে না, এরকম কইছে। তে তারা এরকম কইবার আমারও প্রুফ আছে, তারারে খাওয়াইবার। আমি তো এখনো আপত্তি নাই। কোনোখানে আমি সিগনেচার দিত, তারারে কইছে, আমি চলো সিগনেচার দিমু। আমি এটা কথাও কইছে তারারে, আগেও কথা কই, এখনো এক কথা কই, আমার তো আপত্তি নাই পেনশনের জন্য। পেনশনের জন্য আমার কোনো আপত্তি নাই। এখনো তারা আও কইলে আমি এখনো যাইব, সিগনেচার দিব আমি, কোনো আপত্তি নাই আমার। কারণ কি লাগে, আমি তারারে মাসের 3000 এরকম পাঠাইতে লাগে। আমার জামাই লোনটা আমি 7065 টাকা করিয়া সুজাইয়া থাকে। তে বেতন পাইবার হলে তো আমি 6000। তে মাইয়ারে পড়াই, ইনকে কোনো সময় তার অসুস্থর জন্য আমি টাকা তারারে মানে পাঠাইতে পারি না আর কি। তে তার বাবাও ওই কেসটা আইছে, এটার জন্য তারারে মানে পাঠাইতে পারছে না। আর তার এডমিশন জন্যও আমি তারারে টাকা পাঠাইতে পারছি না। আগে তো তারারে পাঠাইয়া রাখে, সব সময় পাঠাইছে, অনলাইন থেকে পাঠায় তারারে। বদনাম করবার জন্য তারা এরকম করছে।
এদিকে সুস্মিতার বাবা মিলনজয় রিয়াং অভিযোগ করেন, প্রতি মাসে বিশ্বজিতের পরিবারের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয় অনলাইনের মাধ্যমে। 2023 সাল থেকে 2025 সালের এপ্রিল মাস পর্যন্ত টাকা দেওয়া হয়েছে। মাঝে কিছু সমস্যা থাকায় কয়েক মাস টাকা দেওয়া সম্ভব হয়নি তাদের পক্ষে। যা টাকা দেওয়া হয়েছে তা সবকটি লেনদেনের তথ্য তাদের কাছে রয়েছে বলে জানান মিলনজয় রিয়াং। তিনি আরও জানান, বিশ্বজিতের বাবা মা অভিযোগ করেন, তার ছেলের কেনা জায়গা তাদের থেকে দখল করে রেখেছে তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন। কিন্তু সেই জায়গা তার বাবা মায়ের নামে অনেক আগে কাগজ করে রেখে দেওয়া হয়েছে। এক কথায় বিশ্বজিতের বাবা মায়ের উত্থাপিত অভিযোগ তুড়ি মেরে উড়িয়ে তার জলজ্যান্ত প্রমাণ তুলে ধরলেন নিহতের শ্বশুর।
বিশ্বজিৎ দেববর্মা নাগরিক সুরক্ষা মঞ্চ এবং মিজো কনভেনশনের আন্দোলনে মারা গেছে যে পানিসাগরে। মারা যাওয়ার পরে আমার বিয়াই তারা তো ডেমডুমে আছে, আর আমরা এখানে আছি। কিন্তু মারা যাওয়ার পরে বিপ্লব দেব আমার মেয়েরে অফার দিছে, চাকরি হয়েছে ফায়ার সার্ভিসে, মনুতে এখন পোস্টিং। এরপরে আমার বিয়াই তারা যে অভিযোগ করছে গত কিছুদিন আগে মিডিয়াতে অভিযোগ করছে যে তারারে আমরা টাকা দেই না, পেনশনের টাকা দেই না, এইসব অভিযোগ করার কারণে আজকে আপনাদেরকে ডাকা। তো আপনাদের কাছে আমরা তুলে ধরতে চাই, কারণ আমরা মাসে মাসে টাকা দিই। কোনো সময়ে নাতিন অসুস্থ বা তার রিএডমিশন, আর আমি একজনে কেস করছিল বিশ্বজিৎ দেববর্মার গোপালচন্দ্র দাস কইয়া কেস করছে দেখিয়া ওই কেসে লড়াই করতে গিয়া জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই চলতি বছরে আমি দিতে পারছি না, এপ্রিলে আবার দিচ্ছি, দিয়ে দিচ্ছি তারারে 3000 করে। আর সময়ে 3000 দিতে পারি, সময়ে 2000ও হয়। এভাবে আমি যেটা দিছি এটা আপনাদের কাছে খুব অল্প তুলে ধরবো। তারা বলছে 15 মাস যাবৎ কোনো টাকা দিই নাই। আমার বিয়াই বলছিল যে এই রিয়াং ছেলে নাম হলো বিন্দু কুমার রিয়াং, তার অ্যাকাউন্টের মধ্যে ও তার মোবাইল নাম্বারের মধ্যে টাকাটা দিয়ে দিত। আমরা দিয়ে দিয়েছি, এটা স্টেটমেন্টও আছে। আর আমার বিআইনি তারা যেটা অভিযোগ তুলছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, কারণ আমি যেটা দেওয়া আছে টাকাটা দিছি, এটা আমরা স্টেটমেন্ট আছে। আর ওনারা বলছিল যে পেনশন দেওয়া হয় নাই। আমরা 2020-এ 21 নভেম্বর আমার জামাই মারা গেছিল, ওই সময় থেকে 2 বছর আমরা অপেক্ষা করছি আমার যে বেআইনিরে পেনশনটা দিত, চাকরি যখন আমরা পাইছি, এই জন্য আমরা পেনশনটা অ্যাপ্লাই করি না। অফিসারের সঙ্গে অনেক আলোচনা করেছি, কিন্তু তারা মানে না, শেষ দিকে দিতে কোনো মতেই পারতো না। অফিসাররা বলল, তখন গিয়ে আমার মেয়ে কাগজটা জমা দিছি, জমা দিয়া পেনশনটা 2023-এর মধ্যে পাইছি। বেআইনিগুলো বলছিল যে কিতা জায়গা এখানে তার ছেলে কিনা, এই জায়গাটা আমি ভাগ করে দিত। আমি তো অলরেডি আগে থেকে ভাগ করা পর্চা আছে।
এক কথায় মৃত্যুর পর ফায়ার সার্ভিস কর্মী বিশ্বজিৎ দেববর্মার পেনশনের টাকা দেনা পাওনা নিয়ে নিহতের পরিবার এবং তার শ্বশুরবাড়ির লোকেদের মধ্যে এখন শুরু হয়েছে ব্যাপক তরজা। Bureau report, search India TNN.